সম্পন্ন হল অষ্টাদশ লোকসভা নির্বাচন। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে বিকেল 4টে নাগাদ ভোট দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে New Alipore multipurpose school for বয়েজে vote দেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। ভোট দিয়ে বেরিয়ে বিজেপিকে কটাক্ষ করে বলেন, বাংলায় বিজেপি ডবল ফিগার পেলেই আশ্চর্য হবেন।
যদি ডবল ফিগারে যায় তাহলেই আশ্চর্য হবে।
বাংলায় মূলত লড়াই ঘাসফুল এবং জোড়াফুল শিবিরের মধ্যে। কার মাথায় উঠবে জয়ের শিরোপা, অপেক্ষা 4 জুন পর্যন্ত। ক্যামেরায় সরজিৎ দাসের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news।